লোকালয়ে সাত সকালে একটি বুনো হাতির দাপিয়ে বেড়ানো ঘিরে চাঞ্চল্য siliguri তে। শনিবার সকালবেলা ফুলবাড়ী ১ ও ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় হাতি দেখতে পেয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও এখনো পর্যন্ত হাতির আক্রমণে কোনো রকমের বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে হাতিটি ইতিমধ্যে আশ্রয় নিয়েছে নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের পাশে ভোলার মোড় আরপিএফ এর ৪ নম্বর ব্যাটেলিয়নের ভেতরে। হাতি লোকালয়ে চলে আসার খবর পেয়ে ছুটে আসে siliguri ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা। তারা ইতিমধ্যে হাতিটিকে নজরে রাখতে শুরু করেছেন। স্থানীয় ও বন দপ্তরের অনুমান, হাতিটি বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে লোকালয়ে চলে এসেছে। দিনের আলো ফুটতেই হয়তো পথ ভুলে আর জঙ্গলে ফিরতে পারেনি। তবে বনকর্মীরা নজরে রাখছে এবং সন্ধ্যা নাগাদ তাকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করা হবে বলে বন দপ্তর সূত্রে খবর। ইতিমধ্যে লোকালয়ে বুনো হাতি চলে আসার খবর শুনে প্রচুর মানুষ রাস্তায় বেরিয়ে পড়েন হাতি দেখতে। জানা যাচ্ছে এখনো পর্যন্ত হাতিটি রয়েছে টি পার্ক সংলগ্ন আরপিএফ এর ৪ নম্বর ব্যাটেলিয়নের ভেতরে।
দেখলাম ঘুম থেকে উঠে সবাই রাস্তায় চিল্লাহাল্লা করছে, তো আমিও বাড়ির ব্যালকনিতে দেখি যে হাতি যাচ্ছে বাড়ির সামনে দিয়ে, তো আমিও ভিডিও টিডিও করলাম।
কি জঙ্গলি হাতি?
হ্যাঁ, জঙ্গলি হাতি।
কটা ছিল?
একটা ছিল, শুনলাম নাকি আরও পাশে ছিল, তো একটা আসলো বাড়ির সামনে দিয়ে, একটাই গেল, তো একটাই দেখলাম আমি।
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।